হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। এত সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে একটা অসাধারণ রান্না করা যায়, আজকের রেসিপিটা হচ্ছে তার প্রমাণ। সেটা কি? সেটা হচ্ছে কচুর লতি। কচুর লতিকে আমরা নানানভাবে খাই এবং বেশিরভাগই আমরা মাছ দিয়ে খাই, শুটকি দিয়ে খাই। মাছের মধ্যে চিংড়ি মাছ, ইলিশ মাছ, শুটকি দিয়ে, বিভিন্ন রকমের শুটকি দিয়ে আমরা কচুর লতিটা খাই। কিন্তু আজকে আমি একদম নিরামিষ রান্না করব, এটার মধ্যে কোনো মাছ থাকবে না। কিন্তু তারপরও এটা খেতে কি যে একটা অসাধারণ হবে সেটা আপনারা যখন রান্না করে খাবেন ঠিক তখন বুঝতে পারবেন। আর আজকের এই কচুরলতি রান্না করতে যে ধরনের ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমাদের ঘরে সব সময় থাকে, কোনো প্যারা নাই, চিল। যা শুধু রান্না করে ফেলবেন, খেয়ে ফেলবেন, তারপরে বুঝবেন এটা যে কি অসাধারণ একটা রেসিপি। আর কি কি লাগবে ইনগ্রিডিয়েন্টস বলে দিচ্ছি। লাগবে হচ্ছে দুই রকমের সর্ষে, পোস্ত আর হচ্ছে নারকেল কোরানো। নারকেল কোরানোটা আমার কাছে ফ্রোজেন করা ছিল, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেল দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর সর্ষে দুই রকমের লাগবে, একটা হচ্ছে হলুদ সর্ষে, কালো সর্ষে। দুই রকমের সর্ষে দেওয়ার কারণ হচ্ছে কালো সর্ষেটা ঝাঁঝালো বাড়ায়, আর হচ্ছে হলুদ সর্ষেটা টেস্ট আনে, ফ্লেভারটা ভালো করে। আর হচ্ছে পোস্ত দানা বাটা, ব্যাস। আর সর্ষেটা যখন বাটবেন, আপনারা সবাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, যখন বাটবেন তখন হচ্ছে সর্ষেটার মধ্যে দুই তিনটা কাঁচামরিচ, একটু লবণ দিয়ে দিবেন, তাহলে সর্ষের যে একটা তেতো ভাব থাকে সেটা কেটে যাবে, কোনো প্রবলেম নেই। আমি এখানে পাটাপুতা ইউজ করছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে আমার ব্লেন্ডারে খুব বেশি ফাইন পেস্ট হয় না, এই জন্য আমি পাটাপুতাটা ইউজ করে নিয়েছি। এখানে আমি সর্ষে আর হচ্ছে পোস্ত বাটা ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর লাগবে হচ্ছে পেঁয়াজ কুচানো, যেটা একদম নর্মাল জিনিস, এটা তো লাগবে, এটা ছাড়া তো আর রান্না হয় না। পেঁয়াজ কুচানো দিবেন, ভালো করে কুচি কুচি করে ভালো করে কাটা পেঁয়াজ। তারপর হচ্ছে আস্ত রসুনকে মাঝখান দিয়ে দুই পিস করে দিবেন। আস্ত রসুন দিলে একটা গন্ধ থেকে যায়, ওটা ভালো লাগে না, এর জন্য আমি রসুন মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। ফালি করে দেওয়ার কারণ হচ্ছে রসুনের মধ্যে একটা উটকো গ্যাস থাকে, গন্ধ থাকে, ওইটা দূর হয়ে যাবে। চলেন বকবক না করে এবার রান্নায় যাই। রান্নার জন্য চুলায় আগে থেকে গরম করে রেখেছিলাম একটা কড়াই, সেই কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে আগে যে ফালি করে রেখেছিলাম রসুন, সেখান থেকেও তিন চার কোয়া রসুন দিয়ে দিয়েছি। বাকি যে রসুন থাকবে সেগুলো আমি পরবর্তীতে ইউজ করব।
তারপর পেঁয়াজ রসুনটা যখন নাকি একটু কালার ধরে আসবে তখন আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা আর রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। যখন আদা আর রসুনের গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব সর্ষে বাটা আর পোস্ত বাটা। সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটা তেলের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ ভাজতে হয় না, এতে করে সর্ষে তেতো হয়ে যায় এবং একটা কড়া ভাব চলে আসে, যেটা খেতে পরে আর ভালো লাগে না। এর জন্য বেশিক্ষণ ভাজবো না, সাথে সাথে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরই এর মধ্যে আমি বেসিক যে মশলাগুলো আছে সেটা দিয়ে দিব। এর মধ্যে আছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে যখন নাকি একটুখানি তেলটা ধরে আসবে তখন এটা আমি কষানোর জন্য ঢেকে দিব। যে কোনো রান্নায় দেখবেন যদি আপনি একটু সময় ধরে কষায় নেন তাহলে সেটা কিন্তু খেতেও ভালো হয়, ফ্লেভার ভালো হয়, দেখতেও ভালো হয়। কারণ মশলা যদি আপনি ভালো মতো না কষান তাহলে সেই মশলা থেকে ভালো ফ্লেভার বের হয় না, আবার হচ্ছে কালারও আসে না ভালো। এর জন্য এটা একটু ভালো করে কষায় নিতে হয়। আর এর মধ্যে আমি আবার লবণও দিয়ে দিয়েছিলাম, কারণ আমি আগে লবণ দিতে ভুলে গেছি। যাই হোক, লবণ দিয়ে এটা আবার ভালো করে ঢেকে দিলাম। যখন নাকি মশলার উপরে তেলটা ভেসে উঠবে সেই পর্যায়ে আমি কুচানো যে নারিকেল ছিল সেই নারিকেলের অর্ধেকটা দিয়ে দিব, বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে ইউজ করব। এটা নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দিব যাতে মশলাটা আর একটু ভালো করে কষানো হয়।
শোনেন ভাই, রান্না হচ্ছে একটা আর্ট, আর আমরা রাঁধুনিরা সেটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছি। সেই শিল্প আপনারা দেখবেন, দেখেও ভাল লাগবে, খাবেন, খেয়েও ভাল লাগবে। আর কি, কোনো প্যারা নাই।
এই পর্যায়ে আমি কাটা লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়েছিলাম যাতে লেগে না যায় কষানোর জন্য। আবার ঢেকে দিয়েছিলাম। ঢেকে লতিগুলো আবার নাড়াচাড়া করে লতিগুলো যখন হালকা কষানো হয়ে গেল তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আপনারা যারা কিনা লতি খুব ড্রাই খেতে পছন্দ করেন তারা হচ্ছে পানি কম দিবেন, যারা একটু মাখা মাখা খেতে পছন্দ করেন মাখাটার মধ্যে একটু পানি বেশি দিবেন। আমি একটু পানি বেশি দিয়েছিলাম। আবার কোচানো যে নারিকেলগুলো ছিল অর্ধেকটা, বাকি অর্ধেক সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য ভালো মতো। লতি আসলে অনেক সময় ধরে সেদ্ধ করার কিছু নেই, এটা যেহেতু নরম সবজি এমনিতেই সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর যে বাকি রসুনগুলা ছিল সেগুলো আমি এখন দিয়ে দিব। এখন দিয়ে দিলে এটা ভালো মতো সেদ্ধ হবে, খেতে ভালো লাগবে আস্ত গোটা রসুন। এই যে এখানে আমার লতি প্রায় হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে, রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে এসে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে একটু রেখে দেব, রেখে চুলাটা অফ করে দিব। তেলটা এর মধ্যে ভেসে উঠবে।
আর দেখেন এর মধ্যেই লতি রান্নাটাও শেষ হয়ে গেছে। এই যে আজকের শো স্টপার কচুর লতির ফাইনাল লুক, একদম নিরামিষ, কোনো মাছ দেয়া নাই। মাছ ছাড়া এটা যে কি ভালো হয়েছে আপনি মাছের কথা ভুলে যাবেন এটা খেলে জাস্ট। আর আমি হচ্ছে নরম টাইপের লতি খেতে পছন্দ করি, এর জন্য একটু মাখা মাখা করে করি, অল্প একটু পানি বেশি দেই যাতে এটা মাখা মাখা হয়। আপনারা যদি যারা একটু ড্রাই ড্রাই খেতে পছন্দ করেন তারা ড্রাই করে করতে পারেন পানি কম দিয়ে, সেটা যার যার চয়েস। তো আজকের লতি হচ্ছে আমার লাঞ্চের শো স্টপার ছিল, খেতে খুবই ভালো হয়েছিল, এটা বলার মতো না, ট্রাই করে দেখেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Bye bye.